Good morning. তো সবাই কেমন আছো? আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তা তোমরা অনেকেই জানো যে আমার শরীরটা একটু খারাপ, সেই জন্য আমার বাড়ি এসছে হচ্ছে আমার মা। আর মা এখন টিফিন বানাচ্ছে, মেয়ে স্কুল যাবে। তো এখানে বানাচ্ছে হচ্ছে রুটি আর কুমড়োর তরকারি আগেই হয়ে গেছে। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর এবার দেখি আমার মেয়ে কি করছে, মেয়েকে তুলবো। আর এখানে আমি ভিডিও করছি বলে মা বলছে যে রুটির ভিডিও নিচ্ছিস নে, কিন্তু আমার ভিডিও নিবি না। আবার মা এখানে বলছে তুই ভিডিও করছিস বলে আমার রুটি ফুলছে না। তো এই করেই মজা হাসিতে মা এখানে রুটি করছিল আর আমি মায়ের ভিডিও নিয়ে নিচ্ছিলাম। যাই হোক, লাস্টে রুটিটা ফুলেছে। তো চলো এবার আমার মেয়ে কী করছে সেটা দেখি। এবার এখানে ননাইকে আদর করে ঘুম ভাঙানোর চেষ্টা চলছে। তো দেখি ওর বাবা ওকে কী করে ঘুম থেকে তোলে।
Good morning. বাবা আমার কই, আমার গুড মর্নিং।
গুড মর্নিং মা।
চলো আমরা আবার ঘুমিয়ে পড়ি, আমরা আবার ঘুমিয়ে পড়ি, ঠিক আছে?
ওঠো মা।
হুম, চোখটা খোলো। এই গালগুলি কুচু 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 কুচু, এবার নরম তুল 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 করছে। সারা রাত রেস্ট পেয়েছে, গালগুলো বক বক করেনি মুখটা, সেই জন্যে গালগুলো এবার নরম হয়ে আছে। একটু পর থেকে বক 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 করবে, এই গালগুলো আবার শক্ত হয়ে যাবে।
তো এতক্ষণ দেখলে যে নানাইয়ের বাবা নানাইয়ের ঘুম ভাঙাচ্ছিল, কিন্তু এবার ঘুম ভাঙাচ্ছে হচ্ছে নানাই। তো এইভাবেই দুষ্টুমি করে দুজনে ঘুম থেকে ওঠে। তো এরপর নানাই ব্রাশ করে নেবে, তো আমি ওর খাবারটা রেডি করে নিই, ও উঠে ব্রাশ করুক ততক্ষণ। তো এখানে আমি নিয়ে নিয়েছি নানাই আর আমার একসাথেই খাবার, রুটি, কুমড়োর তরকারি আর মিষ্টি। তো এবার নানাইকে স্কুলে যাওয়ার জন্য রেডি করা হচ্ছে। আমি এই একটা কাজই নানাইয়ের এখন করে দিতে পারি, ওকে রেডি করা। আর ওর বাকি সব কাজ সকালের ওর বাবা না হলে দিদু করে দেয়। তো এই যে মেয়ে আমার এখন চুপচাপ বসে বসে রেডি হচ্ছে, আমি ওকে রেডি করিয়ে দিচ্ছি। এরপর আর ওর এই রেডি করার সময় এখন হাজারো কথা হাজারো প্রশ্ন থাকে, এটা কেন ওটা কেন, কে কার কার বাচ্চা এরকম করে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো।
আজকে কি টুয়েলভের স্পেলিং বলবে?
হ্যাঁ।
টুয়েলভ
না, ইলেভেন।
ইলেভেন টুয়েলভ Thirteen fourteen.
ইলেভেন তো কাল বলেছিস।
মা, আমি ইলেভেন স্পেলিংকে পড়ি।
হ্যাঁ।
E L E V E N eleven.
হুম।
এবার টুয়েলভ স্পেলিং
বলো।
T W E L
তারপর
V E twelve.
Very good.
বাবা, আমি তোমার স্পেলিং পড়ে দিয়েছি।
হুম, তুমি থার্টিনও বলছিলে।
আমি থার্টিন স্পেলিংটা পড়িনি তো, তাহলে থার্টিন স্পেলিংটা পড়ি।
দাঁড়া, মাথাটা নাও। হ্যাঁ বলো।
T H R E E T E E N thirteen.
হুম, চলো পেছন করে।
এবার ফোরটিনের স্পেলিং পড়ি। এফ ফোর ওয়ান থেকে টোয়েন্টি স্পেলিং।
তোদের কত দূর শিখিয়েছে? আচ্ছা, স্কুল থেকে এসো দিয়ে পুরোটা শুনবো আমি।
এবার আমি এবার আমি তো লাস্ট ফোরটিনটা পড়ে নিই। ফোরটিন
আচ্ছা বেশ।
F O U R
hmm hmm.
T E E N fourteen.
Very good.
আর থার্টিনটাও পড়েছিলাম যে
ওটা ভেরি গুড।
আমার দুটো দুটো মনে আছে সব।
এবার আমাদের হ্যাঁ মন্ডে থেকে পরীক্ষা বেটা, ভালো করে পড়া করবে স্কুলে। হ্যাঁ,
মামা কি কি পরীক্ষা?
রুটিন এখনো দেয়নি বেটা।
ঠিক আছে, নতুন দিনে পড়তে পারবে?
হ্যাঁ।
আর একটু পরের দিনে, একটু পরের দিনে একটা,
হুম, আজকে ওয়েডনেসডে, এই দেখো
তারপরে চটে।
আজ হচ্ছে ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, সানডে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মন্ডেতে পরীক্ষা, এই মন্ডেটাই পরীক্ষা।
যাবে মন্দিরে।
তাহলে কতদিন বাকি?
সিক্স
সিক্স না, সিক্স দিনেই তো পরীক্ষা। One two three four five, five days.
আর সিক্স সিক্স।
চলো জুতো পরবে এসো। বাবুরি আমাকে দাও, আর বাবাকে দেখে দেখিয়ে দাও তো।
বাবা
একটা আর ওই গেলে একটা, ওটা ঠিক হচ্ছে না কিন্তু।
ভালো থাকবে বেটা, বেশ।
তোমাকে আরে খাবো দিতে, এই গালে আরে খাবো, এই গালে আরে খাবো।
হুম,
মায়ের পেটে লাগিয়ে দেবো যেখানটা অপারেশন হয়েছে।
ভীষণ করবো।
হুম।
হুম হুম, বাবার নাক কেটে দেবো কাঁচি করে।
হুম?
তো যেহেতু আমি এখন নিচু হতে পারি না, সেই জন্য আমি ওকে পুরো রেডি করিয়ে দিয়েছি। আর জুতোটা আমার আমার মা পরিয়ে দিচ্ছে। আর মা বলছে তুই আবার ক্যামেরা নিয়ে চলে এসেছিস, আসলে মারা তো এইসবে অভ্যস্ত নয়।
আর দিদুকে দিয়ে দাও, দিদুকে দাও, দিদু যে জুতো পরিয়ে দিল।
এইদিকে এইদিকে না না, এদিক ওদিকে না দিয়ে এদিকে দিলে কাজ হবে, দাও।
দাও একবার।
তো এখানে শ্রিয়া ওর বাবার সাথে স্কুল যাচ্ছে। তা আমি আর ভিডিওটা বড় করব না, এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন কোন জায়গাটা ভালো লেগেছে ভিডিওর। আবার একটি নতুন ভিডিও নিয়ে পরের দিন দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.